এখনকার কুরবানির ব্যবসা যদি 2-3 হাজার লাভ না হয় তাহলে কি ব্যবসা চলবো ভাই?
1 লাখ 10-15 হলে বেচুন।
1 লক্ষ 10-15।
হ্যাঁ।
আজকে এখন বলতেছে এই ওই মানেরই গরু 1 লাখ 15-10 এরকম করে বলছে।
আপনি চলে দেন তো গরু কোনো বড় বাজে না,
ভালো দাম না হলে বেচবে না আর কি।
আচ্ছা
ঠিক আছে, আর আমাদেরও তো সময় আছে।
চাও 35, 125 বিক্রি হবে একদম।
হ্যাঁ, একদম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে, যেই হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। আমরা এই পর্বে আপনাদেরকে দেখাবো মাঝারি ছোট মিডিয়াম সাইজের গরুগুলো, স্পেশালি কুরবানি উপযোগী গরুগুলোর বাজার দর কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, ঈদের আগ মুহূর্তে কত টাকা হলে তারা আসলে বিক্রি করতে চাচ্ছে সেই বিষয়ে আমরা বিস্তারিত একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকেন। আমরা আজকে শুরু করতে যাচ্ছি প্রথমে জুয়েল ভাইকে দিয়ে। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কতগুলো আছে আজকে?
7টা নিয়ে আসছিলাম ভাই, একটা বেচছি।
মাশাআল্লাহ, হয়েছে তাহলে?
হয়েছে, কিছু হয়েছে ভাই, কিছু হয়েছে ভাই।
কিছু হয়েছে, আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা আজকে?
এটা চাইতেছে ভাই 130।
1 লক্ষ 30।
হ্যাঁ,
তারপর
তা আবার তো 110-12 দাম হইতেছে ভাই, 20,000 দাম ভেঙে দিছি।
20 ভাইয়া, ওই যে কি বলে
10-12 দাম করতেছে, তাই দিয়ে হেঁটেছি না ভাই।
তাহলে কেমন হইব?
কেনা যায় না তুই ভাই, দাঁতিল বাছুর না, ও দাঁতিল না।
হ্যাঁ
হ্যাঁ, আমার সবগুলো গরু দাঁতিল, সব দাঁতিল।
দাঁতিল। আচ্ছা, তাহলে কত বললেন এটা?
এটা 110 12 15 পর্যন্ত না হলে বেচা যাবো না ভাই।
বেচা যায় না।
না না, 3.5 মন।
গোসের আইডিয়া কেমন জুয়েল ভাই? 3.5 মণ।
হ্যাঁ, দাঁতে দুই।
দাঁতে?
হ্যাঁ,
দাঁতে দুইটা, তাহলে 115 উপরে যাইতে হবে।
হ্যাঁ
এত চড়াকে আজকে
ভাই, 10,000 টাকা কেনা ভাই, আপনার কাছে সত্যি কথা কই দিয়েছি ভাই, মিশা কথা কলাম নাই ভাই।
নাকি 1 লক্ষ 10 কেনা?
10 কেনাই 2,000 খরচা, 12 15,000 হলে তাও 2-3 হাজার লাভ হবো আমার।
তাহলে 12, তাহলে বেচা কত?
এখনকার কুরবানির ব্যবসা যদি 2-3 হাজার লাভ না হয় তাহলে কি ব্যবসা চলবো ভাই?
না, তার মানে 1 লক্ষ 15 বিক্রির দাম ভাই।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তারপর এটা ভাই 4 দাঁত,
এটা 4 দাঁত। হ্যাঁ, এটা দাম চাইতেছি 45।
1 লক্ষ 45।
হ্যাঁ, চাওয়া দাম,
আচ্ছা, আর বিক্রির দাম
বিক্রির দাম 35।
1 লক্ষ 35। বাবা গো, আজকে দিয়ে গরুর দাম অনেক বেশি ভাই।
লাল গরুর দাম বেশি ভাই, লাল গরুর দামই বেশি।
হ্যাঁ বেশি।
হ্যাঁ,
তাহলে গোসের আইডিয়া কেমন এত টাকার গরু?
এটা 3.75 মন আছে ভাই।
3.75 মণ।
হ্যাঁ,
না, গরু সুন্দর, তবে দাম বেশি না জুয়েল ভাই?
4 মন গরুই তো বোঝে না রে, দেখেন না কেমন ফিটিস গরু এগুলা।
ফিটিং গরু।
হ্যাঁ দেখেন আমার গরু গুনা দেখেন আপনি, এগুলা গরু ছোটোর মধ্যে মাঝারি গরু ভাই, জাত গরু, সিরাজগঞ্জের গরু এগুলা।
আচ্ছা, তারপর এটার পরে যেটা আছে এটা 3 নাম্বারটা
এটা জানতেছি 150, 150
1.5 লক্ষ। আর কেনা বেচা
কেনা বাসা ভাই 30 হলে বেচবো ভাই।
1 লক্ষ 30।
হ্যাঁ, গোসের এটা 4 মন পার আছে ভাই, পার।
গোসের আইডিয়া 4 মণ, মানে 4 মণের উপরে।
হ্যাঁ, 4 মনের উপরে দেখেন নাগা করে 100 মান ভালো হয়ে ধরে তুলেন। হ্যাঁ, দেখেন দেখেন,
এই যে ঠিক আছে, এখন ঠিক আছে। আচ্ছা, তাহলে একটু ছোট করে বলা জানাবো, এটা
ছোটো হবো না ভাই, 30-এর উপরে যাওয়া অনেক, নিচে হবো না।
30-এর উপরে।
হ্যাঁ, এটা দাম পাচ্ছে ভাই 25 পর্যন্ত দাম পাচ্ছে।
এটা কি দাম টাম পাইছিলেন আসলেই?
হ্যাঁ,
ঠিক আছে। তারপরে যেটা আছে ভাই, যেটা
এটা দাম হচ্ছে 145।
145, এটা একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, খালি বড় হলে হয় না, খালি এটা বড় আছে, এর দাম কম আছে, এটা মনে হয় 30-এর নিচে হলে তাও বেচবো আমি।
হ্যাঁ,
এর সঙ্গে কিন্তু বড়,
30। এটা ঘটনা কি ভাই, রহস্য কি?
এই যে খালি লম্বা উঁচু, এটা মানে ডিলেট আগে সুন্দর বেশি, ওটা
ও মানে ওইটা এটার থেকে ওইটা সুন্দর বেশি, ওই চুটালা যেটা।
সুন্দর বেশি। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার মাংস কেমন হবে ভাই, বড় যেটা বলতেছেন, সেটমেট সহ
এটা 3.5 মণ আছে ভাই, সেট মেটরা বাদ দিয়ে 3.5 মণ হবো।
শুধু গোস্ত 3.5 মণ। আচ্ছা, তাহলে কত হলে বিক্রি করবেন এটা?
ওটা 25,000 হলে বিক্রি করুন ভাই, 1,25,000।
কত? 1,25,000। আচ্ছা, তারপরে যেটা সেটার পরে যে লালটা
এটা দাম চাইতে ভাই 60,000, 160।
1,60,000। কয় দাঁতের ভাইটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। গোস্তের আইডিয়াটা দেন।
গোছের আইডিয়া ভাই এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ।
আপনার কাছে কমছে 5 মণ হবো, তা কয়া লাভ নাই। ভুলবাং কথা কয় আমি গরু বেশি না। এই দেখেন গরুর এই ফিগারটা দেখেন, আগা গরু এক সমান,
তাহলে 4.5 মণ আছে।
4.5 মণ।
কত বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ভাই ওটা 150 দাম ভেঙে দিছি ভাই, 40 ভেঙে কইছে আমাকে, 40-এর নিচে বেচা যাবে না, 40-এর 10টা হলেও উপরে যাওয়া নাকবো।
মানে 1,40,000-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরে কালো যেটা সেটা বিক্রি করছেন?
এইটাই বিক্রি করছি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেচছি ভাই 92,000।
ও যেটা তখন বললেন কত তো বিক্রি করছেন? 92।
হ্যাঁ, না এটা দাঁতে নাই, এই জন্য না না কষাই নিছে, এই জন্য তো দাম কম, কুরবানি করে তো দাম বেশি।
এটা কি দাঁত উঠছে না? দাঁত হয় না, কুরবানির জন্য নিছে। ও আচ্ছা,
এটা না 92 বিক্রি হয়ে গেছে।
এটা কি বিক্রি হয়ে গেছে? আর এই যেটা, আচ্ছা চলেন একটু গরুর পাশে যে অনেক দর্শক ভাই এখানে, মাশাল্লাহ সুন্দর গরু।
এটা আছে,
কয় দাঁতের ভাইটা?
এটা 2 দাঁত, এটা 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত না?
হ্যাঁ
মাশাল্লাহ, না গরুটা তো টাইট আছে ভাই, একদম দেশাল নাকি?
হ্যাঁ, খুব টাইট, শক্ত, একদম দেশাল, খাঁটি দেশাল।
কাটি দেশাল। কেমন আছে গোছের হিসাব আইডিয়া?
এটাও 3.5 মণ আছে।
3.5 মণ।
হ্যাঁ, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত।
দাঁতে কয়টা ভাই? 2 দাঁত। কত চাচ্ছেন এটা?
এর দাম চাইতে 130, 30 চাচ্ছি।
1,30,000 মানে চাচ্ছেন। আচ্ছা, আর কেনা বেচা কত?
কেনা বেচা ভাই 20,000 হলে বেচবো,
মানে 1,20,000।
20, 10-12 দাম হইতেছে।
এই গরু যদি 1,20,000 টাকা হয় জুয়েল ভাই,
ভেঙ্গে দিছি 10-12 হাজার দাম হইতেছে, 15,000 হলে বেচবো ভাই।
মানে 1,15,000।
হ্যাঁ,
এখন মোটামুটি 5 কমছে। হ্যাঁ? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর তো নাই না?
না না না, আমার এই কটাই।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
017 61 33 68 11।
017 61 33 68 11।
হ্যাঁ,
একটা হাসি দেন।
হাসি তো সবসময় আমার কাছে, গরুর ব্যাপারে লস হলেও হাসি, লাভ হলেও হাসি।
ঠিক আছে ভাই, ভালো থাকে না
আলহামদুলিল্লাহ।
ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে।
শরীর কেমন? একটু শুকাই গেছেন মনে হয়।
না না ভাই, শুকায়নি শুকায়নি, আল্লাহর রহমতে শরীর ঠিক আছে।
হ্যাঁ, শুকান নাই? আমি ভাবলাম যে টাকা পয়সার টেনশনে শুকাই গেলেন নাকি।
না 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 না, কোনো টেনশন নেই, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা। কেনা বেচা কেমন হচ্ছে ভাই কোরবানি গরুর?
এখনো শুরু হয় নাই ভাই।
শুরু হয় নাই,
না, এখনো 8-10 দিন বাকি আছে তো, শুরু হয় নাই, দেরি করতেছে।
মানুষ একটু দেরি করতেছে আর কি। আচ্ছা, তাহলে আমাদের তো আর দেরি নাই, আমরা দাম দেখাই।
হ্যাঁ দেখেন,
ঠিক আছে, বলেন লালটা বলেন, কয় দাঁতের?
লালটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
গোসের আইডিয়া 3.5 মণ।
3.5 মণ। 3.5।
আসেন একটু এই পাশে আসেন, একটু চাপাই দেন এটা, এই যে একটু ভালো করে দেখান। 3.5 মণ আছে না?
হ্যাঁ ভাই, 3.5।
আচ্ছা, দুই দাঁতের।
দুই দাঁত।
কত কত যাচ্ছেন এটা?
30,000 চাইবেছে ভাই।
কত? 30।
1,30,000।
আর কেনা বেচা
1,10,000 12 হলে বিক্রি করবো। হ্যাঁ, না
কত?
1,10,000-15 হলে বেচবো।
1,10,000-15।
হ্যাঁ,
উপরে মনে হয় না,
না ভাই, উপরে না, গ্রামের দাম বেশি ভাই, গ্রামে বেশি ভাই।
গ্রামে বেশি। আচ্ছা, তার মানে এটা মোটামুটি 1,10,000 হলে বিক্রি করবেন, দুই দাঁতের গরু।
হ্যাঁ, 10-11 হলে বিক্রি করবো। দুই দাঁত। এটা
ঠিক আছে, আসেন। তারপরে যেটা আছে লালের পরে সাদাটা ভাই, এটা
এটা চাইছে 35 ভাই, 35।
1,35,000। কয় দাঁতের ভাই এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত। গোসের আইডিয়া?
4 মণ,
এটা 4 মণ হয়।
100 4 মণ হবো। বলবো না, বলবো না ইনশাল্লাহ, বলবো না ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
বুঝেন বুঝেন, ভুল হবো না।
না, তার
আচ্ছা, তাহলে কেনা বেচা কত ভাই? আমরা বেচবেন কত হইলে?
15-16 হলে বিক্রি করবো আর কি ভাই, 15-16।
কত? 1,15,000-16।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে লাল, এটা ভাই?
না
হ্যাঁ, এটা
এটাও 35 হয়েছে ভাই।
35 চাচ্ছেন।
হ্যাঁ, এটা দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁতের ভাই? এটাও দুই দাঁত। গোসের আইডিয়া
গুছের আইডিয়া এটা 10 কম 4 মণ।
4 মণ 10 কেজি।
হ্যাঁ,
বলেন কি, এত ছোট গরু এত মাংস হইব ভাই?
পিঠা না শোল, পিঠা শোল তো, পিঠা শোল।
হ্যাঁ, পিটা শরীর না, গরু তো টাইট আছে, গরু টাইট।
হ্যাঁ, টাইট গরু,
হ্যাঁ মাশাআল্লাহ। আপনাদের ধামরাই গরু তো এগুলা?
সব দামরাই গরু।
সব ধামরাই। কত ভাই এটা বেচা বিক্রি কত?
এটা 15-16 17 বিক্রি করবো এটা।
ও 1,16,000-17।
হ্যাঁ, 16-17 বিক্রি করবো।
আচ্ছা, তারপরে লালের পরে যেটা কালো যেটা আছে ভাই, এটা
এটার দাম বেশি ভাই, এটা ওজন বেশি, আরো বেশি।
কেন, ঘটনা কি ভাই? ওজন বেশি, একটু চাপাই দেই, বেশি চাপাই দেই। হ্যাঁ, কয় দাঁতের ভাইজান এটা?
এটা দুই দাম।
দুই দাঁত।
হ্যাঁ, এটা 4 মণ 10 সের আছে সাফা গোস্ত, 10 সের একবার, একবার সাফা গোস্ত।
গোস কেমন আছে আপনার আইডিয়ায়? 4 মণ 10 সের, একদম সাফা। আচ্ছা, তাহলে কত এটা আপনারা মানে কেনা বেচার দামটা একটু যদি জানান শর্ট করে, যে কত হলে বিক্রি করবেন?
35-37 দাম চাইবেনছি, 20 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 1,20,000।
হ্যাঁ, 20
তার মানে মোটামুটি সব আজকে লাখের উপরে গরু ভাই।
লাখের উপরে, লাখের নিচে গরু নাই ভাই এখন, ছাগল কিনা নাগে দিলে।
গরু নাই,
হ্যাঁ, ছোটো গরু নাই ভাই এখন,
বলেন কি, ছোট গরু নাই। দর্শক তো ভাই 60,000 65,000 টাকার গরু দেখতে চায়, নাই।
এক গরু নাই ভাই এখন। না, ছাগল কিনতে 45-50 লাগে,
আচ্ছা ঠিক না, যাদের বাজেট কম তাদের তো গরু কম দামে লাগবে ভাই।
65-80 নিচে কোনো গরু না, 80-85 যতই ছোটোই।
80 85।
এখন?
হ্যাঁ
ঠিক আছে, তাইলে বলেন এটা বলেন, আর দুইটা আছে মনে হয় এটা।
এইটা ভাই, এটা আছে বলছি 25।
হ্যাঁ এটা 1,25,000।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই?
ওরাও দুই দাঁত, দুই দাঁত ভাই, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত। আচ্ছা, গোসের আইডিয়া কেমন আছে, কতটুকু আছে?
এটা 3.5 মণ আছে ভাই, 3.5 মণ আছে।
3.5 মণ। তাহলে তো এটার দাম কম মনে হয়।
একটু সামান্য একটু কম আছে।
কত কত কম?
ওটা 1,10,000 হলে বিক্রি করবো। 10
3.5 মণ গরু 1,10,000 বেশি হয় না ভাই?
না, বেশি হয় না ভাই, অহন করবেন ভাই, বেশি হয় না।
বেশি হয় না। আচ্ছা, দাম পাইছেন ভাই দুই একটা আজকে?
পাইছি ভাই,
কেমন কেমন মনে হচ্ছে?
মোটামুটি কইতে আছে, এখনো তো শুরু হয় না, এখনো দেখতে আছে, ঘুরতে আছে।
মোটামুটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে শেষ সময় বোঝা যাবে একটা ধাক্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা বোঝা শেষ।
ঠিক আছে, তারপরে কালো যেটা আছে ভাই শেষেরটা, এটা
এটা 30,000 দাম হয়েছে ভাই।
30,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার গোস কেমন হইতে পারে ভাই?
এটা 10 কম 4 মণ, 4 মণ।
10 কম 4 মণ। কয় দাঁতের ভাই?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত। তাইলে এটা বেচা কত ভাই, কত হলে বিক্রি করবেন?
12-13 হলে বিক্রি করুন ভাই, 12-13 ভাই।
1,12,000-13। আচ্ছা ঠিক আছে, এই গরু আছে, গরু আছে, এই যাও যাও যাও। কালো গরুটা দর্শক যাচ্ছে, মনে হয় বিক্রি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তাহলে আর নাই ভাই।
আর নাই ভাই, এই 7 6-7
আচ্ছা, একটু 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 নাম্বারটা বলে দেন দর্শকদের।
0193 260
0193 260 8607।
8607।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। সালমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভাই ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, কয়টা আছে ভাই আজকে?
মোটামুটি 6-7টা আছে আজকে।
বাহ, কেনা বেচা করছেন কয়টা?
একটা কেনা বেচা হয়েছে, একটা কেনা বেচা হয়েছে।
একটা হয়েছে। বাহ, সকাল সকাল হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দেখি গরু দেখি ভাই, শুরু করেন, বিসমিল্লাহ দিয়ে শুরু করেন।
দেখান। এটার দাম চা বেড়ে 80, বেচা বিক্রি 72, 72।
হ্যাঁ 72। কয় দাঁতের ভাই?
দাঁতে চারটা, চারটা।
দাঁতে চারটা। গোসের আইডিয়া ভাই কেমন হবে এটা?
গোসের আইডিয়া 100 কেজি আছে, 100 কেজি আছে, হ্যাঁ 100 কেজি আছে।
হ্যাঁ 100 কেজি আছে। ও ভাই, এটা তো আবার ওই যে কানে একটু সমস্যা মনে হয় না?
এই জন্য দাম কম, এই জন্য দাম কম ভাই যান।
হ্যাঁ, এটা কানে কি হয়েছে যে এখানে কানে কি এটা জন্মগত নাকি?
হ্যাঁ জন্মগত বা,
হ্যাঁ জন্মগত, তাহলে এটা কষা হিসাবে যাবে ভাই, কষা হিসাবে।
হ্যাঁ
ঠিক আছে। আর এগুলো তো কুরবানি নাকি?
কোরবানি।
কুরবানি। বলেন, ওইটা কালার, এটা তো সেম কালারই।
হ্যাঁ
কয় দাঁতের এটা?
এটা দাঁতে দুইটা, দুইটা।
দাঁতে দুইটা। আর গোসের আইডিয়া ভাই?
গোসের এটা 100 কেজি আছে, 100 কেজির উপরে আছে, 100 কেজি ধরে দেন।
100 কেজি আর উপরে আছে।
হ্যাঁ নেন তো ভাই যান।
জি, এই যে কাস্টমার আসছে ভাই, কেনা বেচা হচ্ছে, গরু দেখা হচ্ছে। এই দুইটা দেখেন, এই লাল গরুটা আর হচ্ছে ওই কালো গরুটা। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ। কেমন মনে হচ্ছে ভাই বাজারের পরিস্থিতি?
পরিস্থিতি তো ভাই
2 দিন আগে যে একটা ভিউ রিভিউ দিয়েছেন সেটা দেখে আসলাম, কিন্তু এখন ওটার সাথে ওটা মিল নেই। আগে একটা 50, 60, 70-এর মধ্যে একটা ছিল, আজকে এখন বলতেছে এই ওই মানেরই গরু 1,15,000 10 এরকম করে বলছে।
মানে গত ভিডিওতে যে মানের গরু ছিল এখনো সেই মানের গরুই, দাম বেশি মনে হচ্ছে।
সেই মানের গরু, কিন্তু দামটা বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতেছি যদি বেড়া বলে মিলে তাহলে আমরা নিতে পারি, দেখি কুরবানির জন্য।
কুরবানির জন্য তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ডেফিনেটলি কুরবানির জন্য দেখতেছি।
আচ্ছা আচ্ছা, জি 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 ঠিক আছে, thank you, ভালো থাকবেন। জি দর্শক, দেখা হচ্ছে গরু, সালমান ভাইয়ের গরু, দেখি কি হয়, আপনাদের জানাতে পারি কিনা।
দুই পক্ষ দামাদামি করলো, একটাও হইলো না।
বললো না, দাম কয় না, কম কয়।
হ্যাঁ কম বলে।
হ্যাঁ, ওই আগের হাটের ভিডিও দিছি 60-65-র গরুর ভিডিও দিছি, ওই গরু এসে আজকে এসে দাম কয় ভাই, তাই কি পাইবো? আপনি চলে দেন তো গরু কোনো বড় বাজে না।
আমরা তাহলে দেখি, তাহলে এটা কত যেন বলছিলেন ভাই লাস্ট?
এটা বলছিল 76,000, 76 লাগবে, দুই দাঁত,
76, দুই দাঁতের। আচ্ছা,
সাদাটা কি যাচ্ছে?
সাড়ে চার দাঁত,
কেমন দাম স্যার?
দাম চা 95।
পরে 60,000 দিই।
বলেন কয়টা দিবেন? দাদা না দাদা না,
দাদা না, 4 দাঁত তো নামাবেন গরুটা?
চার দাঁত। দাম বলেন আমি নামাতে মানে নাম আগে দাম জায়গা মতো দাম, তারপরে নামা দেখা মানে।
দাম তো বললাম 60,000। ভালো দাম না হলে বেচবেন আর কি।
আচ্ছা
ঠিক আছে, আর আমাদেরও তো সময় আছে, খামাখা উল্টাপাল্টা দামে তো গরু নেওয়ার কোনো মানে হয় না এত আগে থেকে।
আপনি কত বলছেন বললেন এটা?
আমি এটা 62,000 বলছি, 62
62, কুরবানির জন্য তো
কোরবানির জন্য। হ্যাঁ,
দেন ভাই একটু দাদা।
10 বাড়াই দিব। 81, দুইটা কালোটার এটা 81,
না দাদা না,
1,80,000 বললেন।
1,80,000।
কোন দুইটা বললেন?
এই কালো এটা
মানে এই কালোটা আর হচ্ছে এই লালটা কুরবানির জন্য।
কোরবানির জন্য।
আচ্ছা, হইল না।
না না।
তাহলে আজকে তো অনেক কাস্টমার আসছে আপনার এখানে, কিন্তু দাম তো আসলে হওয়ার কারণে বা আপনিও দিচ্ছেন না, তারাও নিচ্ছেন না।
দাম তো বেশি, কেনা বেশি, দাম তো বলে না হারা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কোনটা দেখছি, কোনটা পর্যন্ত দেখলাম ভাই?
এই এটা বলতে দেখ,
এটা দেখা হচ্ছে। তারপরে যেটা আছে এটা, এটা
এটার দাম চা 105, 1,05,000, একদম দেশাল মানে খাঁটি দেশাল।
1,05,000, এটা একদম দেশাল গরু।
এটা
আচ্ছা, কেমন গোসের হিসাব কেমন আছে ভাই?
গোসল হিসাব 3 মন আছে এটা।
শুধু গোস?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। কেনা বেচা কত ভাই?
কেনা বেচা 102, 1,02,000।
1,02,000।
এ ভাই পান তো খাই না, পান দেখেন ভালো দেখেন,
ভাই এটা একটু চাপাই দেন না সালমান ভাই। হ্যাঁ, এই যে 1,02,000 টাকার গরু দর্শক দেখেন, এই যে 1,02,000 টাকার গরু। এটা কি একদম সমান সমান দেওয়া যায় ভাই?
সমান সমান দিয়ে দিলাম আপনার চ্যানেলের কারণে সমান দাম, 100 দাম, 100ই দাম, 1 লক্ষই দাম।
কত? হ্যাঁ, 1 লক্ষ, 1 লক্ষ দর্শক।
কোনটা? ওটা আর কমের লাইন নেই ভাই, ওইটাই দাম পড়বো, ওইটাই দাম পড়বো। হ্যাঁ
আচ্ছা, তারপরে সালমান ভাই যেটা আছে এটা,
নাই।
এটা ভাই, হ্যাঁ
এটা দাম চা 25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা, বেচা বিক্রি
বেচা ব্যক্তি 110, 1,10,000।
1,10,000। কয় দাঁতের ভাই?
দাঁতে 4টা, মাংস হিসাব 3.5 মন, 3.5 মন।
মাংসের হিসাব 3.5 মণ। ঠিক আছে, একদম লাস্টের যেটা আছে ভাই, সময় নিচ্ছি না, অনেক কাস্টমার আসছে, আপনি কেনা বেচা করেন, আমরা একটু শেষ করে দিই। এটা
এটার দাম চা 120, 1,20,000।
1,20,000। আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
দাঁতে দুইটা, হ্যাঁ
দাঁতে দুইটা। তাহলে গোস কেমন আছে ভাই?
3.5 মন আছে ভাই।
3.5 মণ না কম আছে ভাই?
হ্যাঁ কম নাই, 3.5 মন আছে গরু, পেটা গরু তো এটা।
3.5 মণই আছে। আচ্ছা মাশাল্লাহ। কত এটা বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি 105 লাগবো ভাই, 1,05,000 লাগবো, কমার লাইনই নেই আর।
1,05,000। আর কমে না? আচ্ছা ঠিক আছে সালমান ভাই, অনেক মানুষ আসছে আপনার এখানে, আর সময় নষ্ট করতেছি না, চলে যায় ভাই, ভালো থাকেন।
না ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম। জি
শুরু করি বিসমিল্লাহ থেকে চলেন।
জনগণকে তো খাওয়াবেন আপনি।
100 বার পানির দাম লাগা দেবো।
হ্যাঁ, পানির দাম, পানির দাম দর্শক কত?
হ্যাঁ হ্যাঁ লাগাবো 400। এটা সব 1,35,000।
এইটা পানির দাম হইলো কেমনে?
লোড তো দেখেন 4.5 মণ আছে।
হ্যাঁ, গোস্ত কয় দাঁতের?
হ্যাঁ 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। গোস্ত 4.5 মণ।
হ্যাঁ
মাশাল্লাহ, গরুটা তো সুন্দর। তাহলে কেনা বেচা কত মনির ভাই?
দেখেন তাহলে বল কেনা বেচা মনে হলেন যে 25 28 এর মধ্যে চাই দাম।
1,25,000। আচ্ছা, গরুটা একটু ঘুরায় দেখান, একটু দর্শকদের দেখান, দেখেন।
পানির দাম দেখেন, গরু কুরবানির গরু যা তাই আছে।
হ্যাঁ, তাই আছে।
হ্যাঁ
তাহলে 1,25,000।
1,25,000 ছাড়াবো।
আর কি নিচে নিচে আসে নাকি?
না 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 দেখছি চাও 35, 125 বিক্রি হবে একদম, আর কমে না।
আসে না? আরে দেখেন দেখেন। হ্যাঁ, একদম, আর কমে না। আচ্ছা ঠিক আছে, আসেন তারপর এটা আসেন। আজকে তো সব কালো গরু মনির ভাই, ঘটনা কি?
কালোতেই লাগাবো, কালোতেই লাগাবো আজকে, লাল কালোগুলোই লাগাবো।
হ্যাঁ, কালোগুলোর দাম কম। আচ্ছা বলেন, এটা কয় দাঁতের বলেন?
এটা 2 দাঁতের, 2 দাঁতের।
2 দাঁতের। গোস্ত?
গোস্ত 3 মণ আছে। না 3.5 মণ বলো ভাই,
হ্যাঁ, বেশি বলেন কেন?
আমি বেশি বলবো না, 3 মণ আছে। আমি 3.5 মণ বলবো না, তো 3.5 মণ আছে।
হ্যাঁ, 3 মনে করে 3.5 মন বললে হবে? তাহলে 3 মন আছে না? আচ্ছা, 2 দাঁতের ভাই।
2 দাঁতের
আচ্ছা কত এই কালো মামা কত?
দাম তাহলে 1,05,000, 95 দাম, 95 দাম।
হ্যাঁ, 95। আরো কমবো?
আর কমান তো যায় না।
দেখেন না,
আগে গাড়ি ভাড়া দিছি বলি 11,000 12,000, এখন গাড়ি ভাড়া দেয় 20,000 টাকা।
তাতে কি হয়েছে, একটু কমাই দেন দর্শক, একটু কমাই দেন।
তাতে কমাবো কি? হাসিল দিছি আগে 500, এখন 1,000 টাকা হাসিল মারতেছি, দিয়ে গরু আনতেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক আছে।
তার মধ্যে লাভও তো করা লাগবো, এক বছর আর এক বছর না।
এই আস্তে আস্তে। হুম, তাহলে তাহলে কত কত তাহলে কত?
গরু লোড কোন আছে, এই যে বাসা 3 মণ যাবানি আছে, 95 পড়বো।
ওই 95,
আনা করতে যান 2,000 কম আছে,
90 করে দেন না।
90 গেলে তো কাম হবেন না। আচ্ছা বলছেন বলছেন যান, খাই পাবলিক।
হ্যাঁ দিছেন 90?
হ্যাঁ 90 খান, খাই পাবলিক, খাই খাই পাবলিক।
90 দর্শক, 90,000 টাকার গরু। হ্যাঁ থাক।
অল্প দিয়ে লাগা দিলাম, তাহলে তো কয় যে হ্যাঁ মনির ভাই ঠেকেও নিছি।
আচ্ছা ঠিক আছে মনির ভাই, তারপরে যেটা আছে কালো, এটা
এটাও সব 105। হ্যাঁ হ্যাঁ এটাও 4 দাঁত, 4 দাঁত।
ওটা 105, 4 দাঁত। এটা এটা সাইড করে দেন, গরুটা যেন ভালো করে দেখা যায়। হ্যাঁ এই যে ঠিক আছে ঠিক আছে। তাহলে এটা 4 দাঁতের, এটা গোস কেমন আছে?
হ্যাঁ এটা 3 মণি হবো।
ওই 3 মণি। আচ্ছা তাহলে এটা কত একদম বেচা কিনা কত?
জান এটা মুখ দেন বাড়া গেছে 105 10 জাতীয় চাই, এটা 85,000 দিয়ে দেব যান যান।
হ্যাঁ হ্যাঁ, 85,
হ্যাঁ দিয়ে দেব যান, পাবলিক খাই 85 যান।
85। ঠিক আছে। তারপরেরটা ভাই এটা কত?
এটা 95 চাওয়া।
এটাও 95।
হ্যাঁ 95 চাওয়া, 2 দাঁত বাড়া গেছে।
ও চাওয়া 95। আচ্ছা কয় দাঁতের এটা মনির ভাই? 2 দাঁত। আচ্ছা তাহলে কেনা বেচা কত ভাই এটা?
এটা কোনো আপেল চলবো না, 85 একদম, একদম 85।
85
পাবলিক টাকা দেন।
85।
হ্যাঁ খাই।
আচ্ছা, এটা গোছ আছে কেমন মনে হয় ভাই?
এটা 3 মনে ভাই
3 মণ। আসলে 3 মণ হবে ভাই, কম কম মনে হয় না?
হবো, 100 বার হবো। দেন গরু ভালো, কম মনে হবো না, গরু ভালো,
গরু ভালো না? ঠিক আছে ঠিক আছে। তারপরে লাল যেটা আছে, কয় দাঁত?
এই যে 4 দাঁত, 4 দাঁতের গরু, এটা সবই ভালো, খালি এই যে নেঙ্গুটো নাই,
4 দাঁত। লেজ না।
কিন্তু এ 10 জন বেশি পার হইব ওই লেঙ্গুরি, এই লেঙ্গুরি 10 জন পার হইব।
এটা কুরবানি হবে না ভাই,
এ সত্যি খুব দাঁতেও চারটো, দাঁতেও চারটো।
তাতে গেছে কুরবানি তো হবে না। দাঁতেও 4টা। আচ্ছা, কষাই দাম এটা কত আছে?
পয়সার দাম মনে হয় লেঙ্গুর জন্য এলা পয়সায় কেনা হয়েছে।
হ্যাঁ
চাওয়া চাই মনে হয় যে 85 চাই, 75 ঠিক দিছি, আরও 2000 কমলে তাও বেচমু।
হ্যাঁ, কত? 70 72।
72। হ্যাঁ
লেন্দা ছাড়া গরু 70 72
হ্যাঁ, নিয়ে সাথে দাম 80।
লেজ থাকলে।
হ্যাঁ, নিয়ে থেকে তো 72।
ঠিক আছে। তারপর এটা এটা ও আর নাই আপনার?
আমার এই মধ্যে গ্রুপ শেষ, আমার এই মধ্যে শেষ, আমার 9 হাল
আচ্ছা আচ্ছা ঠিক আছে মনির ভাই, তাহলে আপনার তো নাম্বার আমার কাছে আছে, আমি ওটা দিয়ে দিবনি।
আছে তো। হ্যাঁ, আমার দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক যারা রয়েছেন যুক্ত, আমরা রয়েছি ঢাকার সাভারের আশুলিয়ার গরুর হাটে, বিখ্যাত একটা গরুর হাট। এই হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। কুরবানি ঈদের আগ মুহূর্তে কেমন কেনা বেচা হচ্ছে, গরুর দাম কেমন চাচ্ছে ব্যাপারীরা, তার একটা ধারণা দিলাম এই আশুলিয়া হাট থেকে আজকে আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।